আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপুদের পছন্দের কালেকশন নিয়ে। আজকে তো থাকবে পুরো আগুন কালেকশন। ফার্স্টেই দেখেন কি যে ডিজাইন নিয়ে আসলাম। ফার্স্টে দেখেন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স। নিচে অংশে থাকছে হাতার অংশটা, ঠিক আছে? এত গর্জিয়াস একটা প্রিন্ট, মানে যে কোনো আপুরা পরলেই তার ভালো লাগবে, মাস্ট বি। কারণ এরকম একটা গর্জিয়াস কালার ডিজাইন কিন্তু সব সময় সব ড্রেসের সাথে থাকে না। এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, নিচে অংশে থাকছে হাতার অংশ, ফুল স্লিভ বানাতে পারবেন। এটা কিন্তু একটা প্রিমিয়াম ব্র্যান্ডের কালেকশন, আগেই বলে নিচ্ছি, তাদের নিজস্ব ডিজাইনার কালেকশন, যেটা কিনা মার্কেটে অ্যাভেলেবেল না এবং আপনারা কোথাও এই ডিজাইনটা পাচ্ছেন না, শুধুমাত্র মুস্তফা লাক্সারি ব্র্যান্ডে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকছে খুবই গর্জিয়াস। এটার সাথে যখন সেট করে একসাথে পরবেন খুব সুন্দর একটা লুক দেবে, ঠিক আছে? খুবই সুন্দর একটা লুক দেবে। এটা যার পছন্দ হচ্ছে টেক এ স্ক্রিনশট। ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে টাইগার প্রিন্টের মধ্যে সাইডে একটা সুন্দর একটা ডিফারেন্ট একটা প্যানেল রয়েছে। নিচে অংশে থাকছে হাতার অংশটা ভিউয়ার্স, হাতাটাও দেখিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকবেন। আর ফুল ভিডিওটা কিন্তু অনেক অনেক ডিফারেন্ট কালেকশন পাবেন, সো কেউ স্কিপ করবেন না, কাইন্ডলি দেখে নিবেন, অবশ্যই দেখে নেবেন। নিচে অংশে কিন্তু হাতা থাকছে আপুরা, এবং এটার সাথে থাকছে সালোয়ার। সালোয়ারটা কিন্তু দেখেন একদম ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক, এবং কাপড়টা একদম জোস, এক কথায় জোস। এটা ওড়নাটা এত এত সফট, মানে মাখন একটা ওড়না। এরকম ওড়না আপনারা গায়ে পরলে মনে হবে না যে ওড়নাই ক্যারি করছেন, এত কমফোর্টেবল, এত আরামদায়ক। তো এটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশটটি নিয়ে রাখবেন। তো অনেক কাপড়ে কিন্তু চান যে একটু বাজেটের মধ্যে একটা গর্জিয়াস একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস নিতে, তো তারা কিন্তু মাত্র মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন। 1200 টাকায় কিন্তু এই গর্জিয়াস ডিজিটাল প্রিন্টেড ড্রেস পেয়ে যাচ্ছেন। নিচে অংশে থাকছে হাতা, যারা ওভার হেলদি আপুর আছেন তাদের হয়ে যাবে। লং যথেষ্ট পাচ্ছেন, সাইডে চওড়া হিউজ পেয়ে যাচ্ছেন। নিচে অংশে থাকছে হাতার কাপড়টা ভিউয়ার্স। ওকে, কাপড়টা দেখেন, জাস্ট কাপড়টা বোঝানোর জন্য দিলাম, খুব সুন্দর একটি কাপড়। সালোয়ারটা এটার সাথে কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছে। আর এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা যে কি পরিমাণ বড় একটা ওড়না দেখেন, একদম আনকমন, মানে এরকম প্রিন্ট আপনারা মার্কেটে পাবেন না, জাস্ট আপনারা মুস্তফা লাক্সারি ব্র্যান্ডে কিন্তু পাচ্ছেন। আপনারা যারা কেনাকাটা করেন তারা জানেন যে এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই আলাদা। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। ঢাকা সহ বাংলাদেশে পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। উপর ড্রেসটার মানে নিচের যে পোর্শনটা কতটা সুন্দর, আর এটার সাথে ওড়না একটা গর্জিয়াস থাকবে। ওড়নাটাও দেখিয়ে দিব, সঙ্গেই থাকে না পুরো। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক আলাদা। নিচে অংশে হাতা পাচ্ছেন, সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালারের। আপনাদের যার যত পিস লাগে, যারা বিজনেসের জন্য চাচ্ছেন তারা আরও কমে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, প্রাইসটা জেনে নেবেন, তাহলে আপনাদের জন্য পারচেস করতে সুবিধা হবে। ওয়াও, এটা দেখেন, এটা একদম গর্জিয়াসের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা গর্জিয়াসের মধ্যে। নিচের অংশে কিন্তু প্যানেল রয়েছে, সাইডে কিন্তু এই যে দেখেন, আচ্ছা নিচের অংশে হাতার অংশ, হ্যাঁ সাইডে প্যানেল রয়েছে। আর এটা হচ্ছে ফুল গর্জিয়াস একটা পার্পলের মধ্যে কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে, পাতা পাতা ডিজাইনে রয়েছে।
আচ্ছা, এটা front part back part same পেয়ে যাচ্ছে, নিচের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছে, সালোয়ার পেয়ে যাচ্ছে। সাথে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা একটু স্টেপের মধ্যে ভিন্ন একটা ডিজাইন আসছে দেখেন। ওয়াও, এটা তো পুরা আলাদা, পুরা আলাদা একটা ডিজাইন দেখেন, কোনোভাবেই কিন্তু ম্যাচিং হয় না, মানে ডিফারেন্ট করে করা আছে টোটালি। সো এই টাইপের কালেকশনগুলো প্রাইস পড়ছে অনলি 1200 টাকা পুরো। ওয়াও, এটা তো থাকছে আরেকটা ডিফারেন্ট কালার কম্বিনেশনের মধ্যে, নিচে অংশে হাতা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আয়েশা নূর 100% কটন প্রিমিয়াম ডিজাইনের মধ্যে রয়েছে, ডিজিটাল, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে। এটা হচ্ছে ড্রেসটা, সাইডে প্যানেল থাকছে, গর্জিয়াস কিন্তু প্রিন্টটা থাকছে একদম আলাদা, পেস্ট একটু লাইট লাইট একটা শেডের মধ্যে পাচ্ছে। ব্যাক পোর্শনটা কিন্তু অনেক বেশি ডিফারেন্ট, নিচে অংশে দেখেন ফ্লাওয়ার করা আছে, অনেক সুন্দর হাতার অংশ এটা। আর ওই উপরে পার্টটা কিন্তু ব্যাক পার্টের মধ্যেই আছে, জামার ব্যাক সাইডটা পাচ্ছেন। আর স্যালোয়ারটা দেখেন এক কালারের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা, ওড়নাটা দেখেন, ওয়াও, ওড়নাটা এত চমৎকার, এত চমৎকার দেখেন, পুরো আমেজিং একটা ওড়না কিন্তু রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর, এটার সাথে মানে কতটা দারুণ লাগতেছে ওড়নাটা। ভিউয়ার্স, এবার দেখাবো একদম সবগুলোর থেকে এটা আরেকটু ডিফারেন্ট। এটা কিন্তু আপনার একদম লাইট একটা পিচ কালারের মধ্যে রয়েছে। দামান পোর্শনটা কিন্তু অনেক আলাদা দেখেন, খুব সুন্দর একটা দামান পোর্শন রয়েছে। এই হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট সাইড, নিচে অংশে থাকছে হাতা। আচ্ছা, নিচে অংশটা ব্যাক পার্ট, হাতাটাও দেখাচ্ছি। দেখেন ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর, ব্যাক পার্টটাও খুব সুন্দর, নিচে অংশে থাকছে হাতার ডিজাইনটা, ঠিক আছে। কাপড়গুলা পরে এত আরাম পাবেন, এত আরাম পাবেন বলার বাইরে। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা ওড়না, তাদের নিজস্ব ডিজাইন করা কালেকশন। আমি বলবো যারা আপুরা বিজনেসের জন্য একটা ডিফারেন্ট আনকমন প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন, প্রফিট করতে যাচ্ছেন, তারা কিন্তু এই কালেকশনগুলো মিস করবেন না। এই কালেকশনগুলো মিস করলেই কিন্তু মিস, কারণ এগুলো কিন্তু সব জায়গায় নাই, ঠিক আছে। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম পাউচ ব্যাগ একটা করে সাথে পেয়ে যাচ্ছে। সো এগুলো কিন্তু আপনার লাক্সারি কালেকশন, যার কারণে এরকম কিন্তু প্যাকেজিং আকারে পেয়ে যাবেন আপুরা। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো হচ্ছে মোস্তফা লাক্সারি ব্র্যান্ড। আপনার হচ্ছে shop number 14, green Swarnika shopping mall, 369 new elephant road আসলে পেয়ে যাবেন। আর এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। সো আজকে আমি তো বিদায় নেবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।